বাংলা বাংলা শিক্ষকের সকলকে স্বাগত। আজকে অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাপ্পাদিত্য যে গল্পটা আছে রাজকাহিনী গল্পগ্রন্থের অন্তর্গত, তো সেখানে বাপ্পাদিত্য নামে যে গল্পটা আছে, এই গল্পটার যে ঐতিহাসিক প্রেক্ষাপট সে সম্পর্কে দু চার কথা বলবো। এটা বলা যেতে পারে একটা প্রাককথন বলা যেতে পারে। মূল গল্পে প্রবেশ করবার আগে ইতিহাস সম্পর্কে সচেতনতা একটুখানি। বাং ভারতবর্ষের ইতিহাসে বাপ্পাদিত্য নামে কেউ ছিল কিনা আমার জানা নেই। এটা রাজকাহিনী গল্পের বা বাঙালি এডিশনে এসে বাপ্পাদিত্য হয়েছে, কিন্তু বাপ্পাদিত্য ছাড়াও ভারতীয় ইতিহাসে একজন সুরবীর ছিলেন। ভারতীয় ইতিহাসের ক্ষেত্রে আমরা অনেকেই জানি না, ম্যাক্সিমাম ছেলে মেয়েই জানে না, আমরাও জানতাম না। এই গল্প পড়তে গিয়ে, একটুখানি নাড়াঘাটা করতে গিয়ে, ইন্টারনেট ঘাঁটতে গিয়ে অনায়াসেই পেয়ে যাবে, সেটা হলো বাপ্পা রাওলের নাম। বাপ্পা রাওল গুরুত্বপূর্ণ চরিত্র এই কারণে, কারণ বাপ্পা রাওল রাওল সপ্তম অষ্টম শতাব্দীর এই সময়টার দিকে তিনি উত্তর ভারত, উত্তর পশ্চিম উত্তর পশ্চিম ভারতে তিনি তার যে রাজ্য সাম্রাজ্য স্থাপন করেছিলেন এবং রাজ্য সাম্রাজ্য স্থাপনের ফলে তিনি যে পশ্চিমী আক্রান্তা লুঠেরা, অর্থাৎ মুসলমান শাসক যে সমস্ত ছিল, পরবর্তীকালে বারোশো সাল থেকে তুর্কি, তাতার ইত্যাদি সব আসতে শুরু করেছে, মুঘলরা আসতে শুরু করেছে। এই সমস্ত বহিরাগত আক্রান্তাদের, লুঠেরাদের তিনি প্রায় চারশো পাঁচশো বছরের মতো করে তিনি থামিয়ে দিয়েছিলেন। কীরকমভাবে না, একলিঙ্গেশ্বর মহাদেবের তিনি পূজা করতেন এবং একলিঙ্গেশ্বর মহাদেবের পুজো করে তিনি যখন যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হতেন তখন সাক্ষাৎ যেন মহাদেবের মতো তিনি যুদ্ধ করতেন। তো তার যে ঐতিহাসিক গুরুত্ব সেটা হলো তিনি পশ্চিম ভারত যে শুধুমাত্র উত্তর ভারতকে যে সুসংহত রেখেছিলেন তাই নয়, পশ্চিম ভারতে তাঁর যে সীমানা, রাজ্যসীমা, সেই রাজ্যসীমা তিনি তিনি মধ্যপ্রাচ্য অর্থাৎ আরব পর্যন্ত বিস্তৃত করতে সক্ষম হয়েছিলেন। হিন্দু সাম্রাজ্যের যে বিস্তার যদি দেখা যায় তাহলে সেটা হলো পাকিস্তান, আফগানিস্তান, বালুচিস্তান ইত্যাদি ধরে পুরো আরব প্রদেশ পর্যন্ত, আরব পর্যন্ত তাঁর সাম্রাজ্য বিস্তৃত হয়েছিল। এরকম একটা ইতিহাস আমরা জানতে পারি। কিন্তু আমাদের এই সুরবীরের কথা আমাদের ইতিহাস বইতে আমরা কেউ ঘুণাক্ষরেও জানতে পারি না। কেন জানতে পারি না, কেন ইতিহাসকে এরকম করে অবমাননা করা হয় সেটা জানি না। কিন্তু আমরা বাপ্পাদিত্য পড়তে গিয়ে এই কথাটা আমরা জানব যে বাপ্পাদিত্য আসলে বাপ্পা রাওলেরই গল্প। এই গল্পটার ক্ষেত্রেও আমরা দেখতে পাবো একলিঙ্গেশ্বর মহাদেবকে পুজো করে যুদ্ধতে যাওয়ার একটা ব্যাপার লক্ষ্য করা যায়। তো এই হলো আমাদের বাপ্পাদিত্য বা বাপ্পা রাওল সম্পর্কিত গল্প। গোটা ভারতবর্ষে তিনি মারাঠা সাম্রাজ্য পরবর্তীকালে যে স্থাপিত হয়েছিল, রানা প্রতাপ সিংহ ছিলেন যাদের অন্যতম সেরা একজন ভারতীয় সৈনিক, ভারতীয় যোদ্ধা, যিনি পরবর্তীকালে মুসলমান শাসকদের নাকের জলে চোখের জলে করে ছেড়ে দিয়েছিলেন, যার বীরগাথা, যার চৈতকের কথা ইত্যাদি এই সমস্ত কথাগুলো আমরা জানতে পারি। সেই বিখ্যাত বীর রানা প্রতাপ ছিলেন বাপ্পা রাওলের বংশধর, অর্থাৎ উত্তরসূরি বলা যায়, উত্তরসূরি। তো কাজে স্বাভাবিকভাবে অনুমান করা যায় যে এই মানুষটা, এই মহামানুষটা, মহাপুরুষটার যে গুরুত্ব কতটা ভারতীয় ইতিহাসে এবং ইতিহাসকে জানা দরকার। তো আমি এই ছোট্ট করে একটুখানি বললাম, এটা ভূমিকা বলা যেতে পারে বাপ্পা রাওল সম্পর্কে। আমি বাপ্পাদিত্য গল্পটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব, তো এটুকুটা শোনো। আশা করি নতুন একটা টপিক, তোমরা ইউটিউবেও সার্চ করতে পারো, হিন্দি অনেক চ্যানেল আছে যেখানে বাপ্পা রাওল সম্পর্কে অনেক পেয়ে যাবে। তোমরা একটু শুনে নাও, একটু আরেকটু ভাবে বিশেষভাবে জেনে নাও আমাদের পূর্বপুরুষদের গল্প। ধন্যবাদ ততক্ষণ।